হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আমি এর আগে কখনোই কোনো ভ্লগ করি নাই, নতুন আমি ভ্লগে করতেছি আপনাদের সাথে। তো আমি একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে অনেক সুন্দর ভিউ, এবং আমি যে হাঁটতেছি এটা নদীর পাশের একটা মেঠো পথ দিয়ে। আমি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলেছি, কারণ শহরে এরকম রাস্তা কখনোই দেখা যায় না। আমার পাশে নদী, এবং নদীটা কিন্তু অনেক সুন্দর। এই নদীটার ভিউটা আপনারা একটু দেখেন, সো কতটা সুন্দর, আসলে অনেক সুন্দর। আর আমি বিকালবেলার দিকে হাঁটতেছি, তো বিকেলে নদীটা দেখতে জানি আরও অনেক সুন্দর হয়ে গেছে, দেখুন আপনারা। আর আমরা এখন যে নদীটিতে আছি দাঁড়িয়ে, এই নদীটির নাম হচ্ছে নবগঙ্গা। আমরা নবগঙ্গা নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই নদীতে অনেক মানুষ মাছ ধরে, গোসল করে। তো মাগুরার প্রাণকেন্দ্রই হচ্ছে নবগঙ্গা নদী। আমরা নদী দেখানোর পরে তাও রাস্তা দিয়ে হেঁটে চলেছি দেখার খোঁজে নতুন কিছু। আসলেই আমরা যারা শহরে থাকি তারা গ্রামের সৌন্দর্য কী জিনিস কখনোই উপভোগ করতে পারি না। এজন্যই আজকে আমার এই ভ্লগটা, যাতে আমরা আপনাদেরকে শেয়ার করতে পারি গ্রাম কতটা সুন্দর হয়। আসলে শহরই যে সুন্দর, শহরই যে সব কিছু, আসলে কিন্তু সেটা না। আমাদের গ্রাম আসলেই অনেক সুন্দর। শুধু আমাদের গ্রামই না, চারপাশে খুঁজে দেখা যাবে অনেক গ্রামই এত সুন্দর। ওই যে কথাই আছে না, দেখা হয়নি তবু চক্ষু মিলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। তো আমাদের চারপাশে অনেক কিছু আছে, কিন্তু তাও আমরা দেখার জন্য বাইরে যাই। আমাদের চারপাশের সৌন্দর্য অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁটতে হাঁটতে ঘোড়া দেখে ফেলেছি। এখানে দুইটা ঘোড়া আছে, একটা মা একটা বাচ্চা। আবার এই যে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে চলে এসেছি। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা মাঠ। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাই, ওইখানে শালিক পাখি আছে, অনেকগুলা শালিক পাখি ঝাঁক ধরে আছে, অনেকে উড়েও যাচ্ছে। আপনারা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন না, আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। ওই যে দেখুন শালিক পাখি খাবার খাচ্ছে মাঠে। আসলেই পাখিগুলো অনেক সুন্দর। এরপরে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটি বিড়াল। তো আমার ভাই আবার বিড়ালের ভিডিও করছে, তাই এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমরা হাঁটতেছি, এই যে চলে আসছি জাম্বুরা গাছের এইখানে। তো একটা গাছে অনেক জাম্বুরা ধরেছে, অনেক নিচে মাটিতেও ছড়িয়ে পড়েছে জাম্বুরাগুলা। তো আমার ভাই ওখানে চলে গেছে, দেখুন আপনাদের হাত দিয়ে ধরিয়ে দেখাচ্ছে যে কেমন আসলে। সো এই অনুভূতি শেয়ার করবে আমার ভাই।
ভিউয়ার্স, আমরা আজকে যেই জায়গাগুলো ঘুরেছি তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই জাম্বুরা গাছের নিচেটা, যেখানে জাম্বুরা প্রচুর পরিমাণে ধরেছে এবং গাছের উপরে নিচে দিয়ে মাটিতে মিশে অনেক জাম্বুরা আছে গাছটাতে এবং গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে দূর থেকে এবং কাছ থেকেও অনেক সুন্দর লাগছে। এবং আমি কাছ থেকে দেখার জন্য একটু কাছে চলে গেলাম, যে কয়েকটা জাম্বুরা হাত দিয়েও দেখলাম। আমি একটি জাম্বুরা মাটিতে পড়েও পেয়েছি, সেই জাম্বুরাটি আমি নিয়ে যেয়ে তার মালিকের কাছে দিয়ে দিলাম এবং সে নিতে চাইছিল না প্রথম দিকে, তবে তাকে জোর করে দিয়ে দিলাম। কিন্তু পরে আমরা হাঁটতে হাঁটতে যখন চলে আসছি তখন মনে হলো যে আমরা আজকে অনেক ঘোরাঘুরি করেছি, তার মধ্যে আমাদের কাছে জাম্বুরা গাছের জায়গাটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে। কারণ ওই জায়গাটা যে এত সুন্দর, চারদিকে শুধু গাছপালায় ভরা এবং মাঝখানে একটি জাম্বুরা গাছ, যেখানে অনেক জাম্বুরা ধরে আছে এবং জাম্বুরাগুলো অনেক সুন্দর দেখতে। জাম্বুরাগুলো অনেকগুলো পেকেও গেছে এবং অনেকগুলো এখনও ছোট, যেগুলো এখনও পুষ্ট হয়নি, খাওয়ার মতন হয়নি। তবে অনেকগুলো এমনও হয়ে গেছে যে বড় হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, সেগুলো কিছুদিন পরে নষ্ট হয়ে যেতে পারে না খাওয়া হলে। এবং এখানে কেউ আসেই না এমনই একটা বলা যায়, কারণ এই জায়গাটি খুবই ভেতরের, রাস্তা থেকে অনেক দূরে এই জায়গাটি, এই জন্য কেউ আসে না এখানে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।